আমরা আবার আসবো বাবা।
কারো কাছে আমি কোনো সাহায্য চাইনি।
রান্না বান্না এখানে করে।
এই অবস্থায় শুয়ে শুয়ে কাজ করি।
আপনি কাঁদতেছেন?
চোখে জল তো আসবেই ভাই।
কি করব?
এরকম ফ্যামিলির দিকে যদি আমরা না তাকাই তাহলে তাকাবো কার দিকে? তার বাড়ির অবস্থাটা দেখুন।
দেখেন বাড়িটার অবস্থা, একটু ভিতরে আসেন, দেখেন এই যে কি অবস্থা।
দেখছেন তাহলে কি অবস্থা, কারেন্ট নাই, একটা লাইট জ্বালাও। প্রিয় বন্ধুরা দেখেন, এই যুগে একটা বাড়িতে বিদ্যুৎ নেই, তাহলে চিন্তা করা যায়। ওনার বাইরে ওনার রুমটা একটু দেখাই, আসলে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। বন্ধুরা ভিডিওগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে শেয়ার হবে, এত পরিমাণে শেয়ার হবে বলার মতো নেই। আপনার ছেলে পেলে নাই?
খালি তিনটা মেয়ে, মেয়ে ঘরে বিয়া।
ওনাকে বসে নেন, আগে বসে নেন।
আজকে আমরা আসছি, তাদের অবস্থা দেখে
আমার জানা ছোটবেলা থেকে
খুবই খারাপ লাগছে যে ইনি 13 বছর থেকে এই রুমটাতে বন্দি, 13 বছর থেকে এই রুমে বন্দি, তাহলে বোঝেন তার জীবনটা কত। আর আপনাদের মাধ্যমে আমরা তাদের পরিবারের পাশে দাঁড়াতে পারছি, এজন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর এখানে পাঠাইছে আমাদের জাহাঙ্গীর ভাই, ওনার জন্য দোয়া করবেন সর্বক্ষণ। তানজিলা আক্তার আমার আন্টি, ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি বা।
আমরা তো আসে দেখে তো মাথাটা একবারে খারাপ হয়ে গেল, আপনি এই অবস্থা হয়ে আছেন।
আমার অবস্থা শেষ বাবা, আমার এই দিন আর কিছু নাই।
আপনি এখন কি চাচ্ছেন একটু বলবেন?
কি যাব?
আমাদের থেকে কি চাচ্ছেন একটু বলবেন। প্রিয় বন্ধুরা একটু ভিডিওগুলো শেয়ার করবেন।
আর কি কেমন এখন আর ভালো পালো না, দিতে পারে না, না হতো হাঁটতে পারে, হাঁটতে পারে আর হাঁটতে পারে না।
উফ, অসহায় জীবনটা এমনই, আসলে কান্না করতেছে আমার মামির, মানে অসহায়ত্ব জীবন দেখে আসলে কি বলবো, আমি নিজে ভাষা হারিয়ে ফেলেছি বন্ধুরা, আমার নিজেরই কান্না আসতেছে। তো যাই হোক, আপনারা একটু ভিডিওগুলো শেয়ার করবেন। আর যারা ভিডিও দেখবেন, হৃদয়বান ব্যক্তি, মানবতার ফিরিয়ে আলা যারা আছেন, এই পরিবারটা একটু দেখবেন ইনশাল্লাহ, একটু দেখবেন। আমি আপনাদের ডাক পেলে এখানে সাড়া দেবো ইনশাল্লাহ। এটুকুই আপনাদের তাকে চাই, আর কিচ্ছু চাই না। এই মায়ের আমি চোখে জল নয়, আর মুখে হাসি দেখতে চাই, সবসময় যেন হাসে।
হাসতেছেন না, বেড়াতেছেন মা?
না, হাঁটতে পারে না।
বেড়াতেছেন একটু?
বেড়া জায়গা থেকে পারে না।
একটা হুইল চেয়ার হলে বেড়া পারবেন না?
তা পারে না।
ভাই, আমরা যদি হুইল চেয়ার ব্যবস্থা করি তাহলে উনি বাইরে যেতে পারবে, মানুষের সাথে একটু মিশতে পারবে।
হ্যাঁ, হুইল চেয়ার যদি দেই, ওটাতে একটু যদি বেড়া পারেন ভালো লাগবে না?
সে ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দেবো ইনশাল্লাহ।
আল্লাহ পাক জানে।
আমি তাদেরকে বলতেছি, যারা ভিডিওটি দেখবেন, প্রবাসী ফেরিওয়ালা যারা আছেন, একটা হুইল চেয়ার কতই দাম? 7,000, 8,000 বা 9,000, একটা চেয়ারের ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। ইনি একটু আলো দেখতে চাই, প্রকৃতির আলো দেখতে চাই, এছাড়া অন্য কিচ্ছু না।
গায়ের লোকগুলো শিউরে উঠে গেছে।
আপনাদের থেকে কিচ্ছু চায় না, শুধু এটুকু চাই। আশা করি ওনার মনের আশাটা আমরা পূরণ করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ করবে বাবা, আল্লাহ করে।
আচ্ছা, কারেন্টের ব্যাপারটা কি একটু বলেন।
ঠিক আছে, আমরা আসবো বাবা,
কারেন্ট কি নাই না লাইন ছিল কি?
না বাবা, ভালো নয়।
কারেন্ট ছাড়া একটা মানুষ চলাফেরা করতে কষ্টদায়ক হয়ে যায়।
চিন্তা করবেন না। এদিকে কিছু টাকা দিছি, ওটাতে কিছু কিনে কাটে খান, আমি আসি। আসলে গায়ের লোম সেইরা উঠেছে। ভালো থাকেন বাবা,
এগুলা কথাই আমরা জানি যে মানুষ মানুষের ক্ষতি কিভাবে করে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আসবো। কান্নাকাটি করা যাবে না, কান্না করা যাবে না বাবা, কান্না করা যাবে না বাবা।
আমার কেউ নেই,
আসলে মায়ের মন তো একটু বাহিরে যেতে চায়। ভালো থাকেন বাবা, আসবো। হ্যাঁ, আমরা আবার আসবো বাবা। মা তো মা, থাকো বাবা, আবার আসবো, কোনো চিন্তা নেই, ইনশাল্লাহ আসবো।
কান্না করেন না
ভালো থাকেন, আবার আসবো, সামনে মাসে আবার আসবো, দেখাশোনা করবো ইনশাল্লাহ। ভালো থাকেন বাবা, দোয়া করেন একটু
না না বাবা।
ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমরা ওনার ফ্যামিলির পাশে থাকবো। এরকম কষ্ট আসলে আমি ভিডিওর জগতে পাইনি, এটা প্রথম।
ভাই, এটাতে কারেন্টও নাই ভাই,
ধন্যবাদ। বাট কারণ একটা দেখেন হারিকেন আছে,
হ্যারিকেন সে আদিকালের।
চিন্তা করা যায়। নজর দিবেন, টাকা পয়সা আজ আছে কাল নাই, এই টাকাতে কি হবে? তাদের মুখে একটু হাসি ফুটায় তাহলেই শান্তি। টাকাটা সবকিছু না, তারা একটু হাসুক, আমরা চাই সেও হাসুক।
আমরা সবসময়
অবশ্যই আমরা অসহায় মানুষের পাশে থাকতে চাই। আমরা তো এই পরিবারে আজকে আসিনি, হ্যাঁ, কিন্তু এখানে এসে দেখে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে প্রিয় বন্ধুরা।
ছেলে নেই, খালি তিনটা মেয়ে বিয়া দিছি। এখন
সে কাঁদছে, বাবার বয়সে সে কাঁদছে, এখন কি করব বলেন?
ওদের সংসার আর কদিন আসে আমার সংসারের তাল
আসলে ভাষা খুঁজে পাচ্ছে না। দোয়াটা করবেন তাদের জন্য যারা এই মানে অর্থগুলা পাঠাইছে।
আচ্ছা আচ্ছা,
এখানে অর্থ পাঠাইছে আমাদের জাহাঙ্গীর ভাই, তানজিলা আক্তার। জাহাঙ্গীর ভাইয়ের বাবা মারা গেছে, উনি দোয়া চাইছেন,
ইনশাল্লাহ দোয়া করবো।
মন খুলে দোয়া করবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, নামাজ পড়ে দোয়া করে দেবো।
উনি কথা বলতে পারে না,
পাড়ায় ওই আও।
দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। খুবই কষ্ট লাগলো। আর সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।